ফুলকে ভালোবাসিয়া রাখে হৃদয়ের কোণে, ফুলের মধু শুকাইলে ফেলে দেয় ডাস্টবিন। প্রেম করো অন্যের শানে, এই ছিল তোমার মনে, এই ছিল বন্ধুর মনে। আমার বুকে ঘর বান্ধিয়া প্রেম করো অন্যের সনে, আমার বুকে ঘর বান্ধিয়া প্রেম করো অন্যের সনে। এই ছিল তোমার মনে, এই ছিল বন্ধুর মনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে। বন্ধু, আজ তোমার কারণে সব ছেড়ে চলে এসেছি, আর তুমি আমার সঙ্গে বেইমানি করলে। আপন মানুষ ছিল যারা সবাই আমার হইল পর, কার কাছে বলিব রে বন্ধু আমার দুঃখের খবর। আপন মানুষ ছিল যারা সবাই আমার হইল পর, কার কাছে বলিব রে বন্ধু আমার দুঃখের খবর। পথের ধুলার মতো আমি ঘুরি বনে বনে, পথের ধুলার মতো আমি ঘুরি বনে বনে। এই ছিল তোমার মনে, এই ছিল বন্ধুর মনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে। তুমি বলে দাও খোদা, আমি এখন কার আশ্রয় গিয়ে দাঁড়াবো? আমাকে তো সে ভুলে গেছে। ফুলকে ভালোবাসিয়া রাখে হৃদয়ের কোণে, ফুলের মধু শুকাইলে ফেলে দেয় ডাস্টবিনে। ফুলকে ভালোবাসিয়া রাখে হৃদয়ের কোণে, ফুলের মধু শুকাইলে ফেলে দেয় ডাস্টবিনে। ভালোবাসে যে যাহারে দুঃখ যেন দেয় না, ভালোবাসে যে যাহারে দুঃখ যেন দেয় না। মনের মতো মনের মানুষ সকলই তো হয় না, মনের মতো মনের মানুষ সকলই তো হয় না। তুমি বলে দাও খোদা, আর কত দুঃখ সইব।
রেখা, রেখা,
কে কে আপনি?
আমি আমি খসরু,
খসরু? কেন কেন এসেছেন এখানে?
তোমার উপকার করতে,
আমার উপকার করতে?
মানে তোমার সহযোগিতা করতে।
আপনার কথা আমি যে কিছুই বুঝতে পারছি না। কি কি চান আপনি?
তোমার কাছে কিছুই চাইতে আসিনি রেখা, আমি এসেছি যে জ্বালায় তুমি পুড়ে ছাই হচ্ছ তার অবসান ঘটাতে।
এর অর্থ
আমি চলার পথের কাঁটা, সেই মর্জিনাকে যদি দূরে সরাতে চাও আমি সেই ব্যবস্থা করতে পারি।
আপনি সত্যি বলছেন? আমার চলার পথের কাঁটা ওই শয়তানি মর্জিনাকে আমার পথ থেকে চিরতরে শেষ করে দিবেন? বলুন বলুন ভাইজান, আপনি কি পারবেন আমার কাজলকে আমার কাছে ফিরিয়ে আনতে? বলুন বলুন ভাইজান, বলুন
আমি জানি আমার পথের কাঁটা
বলুন, আপনি কি পারবেন?
আমার সেই পথের কাঁটা মর্জিনাকে আমার পথ থেকে চিরতরে শেষ করে দিতে?
পারবো, পারবো না মানে তুমি জানো না রেখা, মর্জিনা আমাকে কতবার কথা দিয়েছে, সে আবার কাজলকে পেয়েছে, এখন আমার সাথে যে কথাই বলে না। তুমি যদি বলো আমি মর্জিনাকে দিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব।
ভাইজান, যদি তাই হয় তাহলে তাহলে আমি আপনার পায়ে ধরে বলছি ভাইজান, দয়া করে আমার এই উপকারটুকু করুন ভাইজান। আমার জীবনটাকে মরীচিকার মতো শেষ হতে দেবেন না ভাইজান। আপনি আমাকে কথা দিন ভাইজান, আপনি আমাকে কথা দিন, আপনি আমাকে কথা দিন।
রেখা, তোমার এত বড় সাহস আমার অজান্তে একজন লম্পটের সাথে?
কাজল, তুমি এসেছো কাজল?
রেখা, আমি কি দেখলাম?
চুপ করো বন্ধু, চুপ করো, এই কথা আর বলো না বন্ধু।
ছি, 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 ছি।
বন্ধু,
আমি যে আমি যেটা ভাবতেই পারিনি।